আজকে আমি নাজনের ডাটা পুড়িয়ে তারপর একটা রেসিপি তৈরি করব। এই najner data puriye রেসিপিটা যে আজকে আমি কিভাবে তৈরি করব তোমরা সেটাই আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। এখানে দেখো আমি ডাটা নিয়েছি, আমি এখানে চারটে ডাটা নিয়েছি। তারপর নাজনের ডাটা, এটা সজনের ডাটা না, নাজনের ডাটা নিয়েছি। এবার হাতের মধ্যে একটুখানি দেখো আমি সর্ষের তেল নিয়েছি। এই সর্ষের তেলটাকে এই ডাটার মধ্যে পুরো মাখিয়ে নেবো। আমি এখানে বেশি নিয়ে নিই, চারটে নিয়েছি। তোমাদের যদি বেশি লাগে তোমরা বেশি করে নিতে পারো। এই চারটে ডাটার মধ্যে কিন্তু আমি একই রকম করে এইভাবে তেল মাখিয়ে নেবো গায়ে। এগুলোতে কিন্তু আমি একই রকম করে দেখো সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। ডাটাগুলো তো তেল মাখিয়ে রেখে দিয়েছি, মাখিয়ে রেখে দিয়ে গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি। দেখো গ্যাসটা ধরিয়ে দিয়ে এবার এই গ্যাসের মধ্যে আমি এই ডাটাগুলোকে পুড়িয়ে নেব। গ্যাসের মধ্যে পুরো ডাইরেক্ট দিলে কেমন লাগবে, তার জন্য এখানে আমি নেট বসিয়ে দেবো। দেখো নেট বসালে সুবিধা হবে পোড়াতে ডাটাগুলো। এইভাবে নেটটা বসিয়ে দিয়ে ডাটাগুলোকে কিন্তু এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এইভাবে পুড়িয়ে নেবো। চারিদিকে ঘুরিয়ে ফিরে পুড়িয়ে নিতে হবে, একভাবে দিয়ে রাখলে কিন্তু হবে না। যখন তোমার এই পাশটা হয়ে যাবে, এই পাশে ডাটাগুলোকে এই কোনার থেকে ধরে পোড়ালে বেশি ভালো হবে। কোনারটা যে পোড়ানো হয়ে যাবে আস্তে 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 করে তোমরা এইভাবে একটু সরিয়ে সরিয়ে দেবো। এভাবে যত সরিয়ে সরিয়ে দেবো তত কিন্তু খুব সুন্দরভাবে পোড়ানো হবে ডাটাগুলো। আর চারটে ডাটাই কিন্তু আমি দেখো এইভাবে কিন্তু পুড়িয়ে নেবো। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু দেখো চারটে ডাটাই কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি। এবার চারটে ডাটাই আমি নামিয়ে দেবো। নামিয়ে একটু ঠান্ডা করে নেবো সামান্য। একটা বাটির মধ্যে আমি জল নিয়েছি, জলের মধ্যে হাত দিয়ে দিয়ে এই যে এইগুলো কালোগুলোকে কিন্তু এই দেখো এভাবে একটুখানি জলের মধ্যে হাত দিলে কালোগুলোকে ধরলে কিন্তু উঠে আসবে। আর যত মোটা ডাটা হবে তত কিন্তু বেশি ভালো হবে। আমি আবার দুটো সরু নিয়ে নিয়েছি। সরু ডাটাগুলো দেখো কেমন পুড়ে গেছে, সরু কিন্তু তোমরা নেবে না, তোমাদের আমি বারবার বলে দিচ্ছি, তোমরা যত পারবে মোটার দিকে ডাটা কিন্তু নিয়ে নেবে। একটা ডাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ডাটাটা এইভাবে একটু আগে তো আমি কালো কালো যেগুলো পুড়িয়েছিলাম পাশে সেগুলো কিন্তু তোমার ফেলে দিয়েছে। এগুলো দেখো আর ভেতরটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পোড়ার মধ্যে যে এত সুন্দর সিদ্ধ হবে আমি কিন্তু নিজেও ভাবতে পারিনি। ভাবলাম কি না কি হবে দেখি ভেতরটা। দেখো এরকম করে একটা চামচ নেব, চামচ দিয়ে কিন্তু এই ভেতরেরগুলোকে আমি এইভাবে বের করে নেব, করে বের করে করে নিয়ে নেব। আমরা তো ওই নাজনে বলো সজনে বলো অনেক রকম রেসিপি খেয়েছি, কিন্তু এরকম কিন্তু রেসিপি খাওয়া হয়েছে কি না তোমরা জানো কি জানি না, তোমরা কেউ খেয়েছো কি না, কিন্তু আমাদের বাড়িতে এই রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ ভালো খায়। এইভাবে কিন্তু সব কটা ডাঁটার থেকে আমি ভেতরের অংশটাকে এভাবে বের করে নেব। ও সবগুলো কিন্তু আমি ডাঁটার থেকে ভেতর থেকে এগুলোর অংশগুলো সব বের করে নিয়েছি। এগুলোকে বের করে নিয়ে কিন্তু বাটলে ভালো লাগবে না, তার জন্য বাটাটা আর করবো না। এর মধ্যে আমি দেখো একটা লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছি, তোমাদের সেটা দেখানো হয়নি। লঙ্কাটাকে আমি এর সাথে মেখে নেব।
পুরো লঙ্কাটাকেই মেখে নেবো। লঙ্কা দিয়েছি আমি, তোমরা যদি মনে করো কাঁচা লঙ্কা দেবো, তোমরা কাঁচা লঙ্কা কিন্তু এর মধ্যে দিতে পারো, কিন্তু শুকনো লঙ্কাটা দিলে টেস্টটা হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর একটু ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেবো মধ্যে আমি দেখো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো। দেখো এখানে আমি লবণ দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর দেবো এখানে সর্ষের তেল, অল্প করে সর্ষের তেল এখানে আমি দিয়ে দিয়েছি, এক চামচের হাফ চামচের মতন সর্ষের তেল দিয়েছি। আর টেস্ট বাড়ানোর জন্য আমি আরেকটা জিনিস দেবো এর মধ্যে, দেখো টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেবো একটুখানি আমি এর মধ্যে চিনি। চিনিটাও কিন্তু একদম সামান্য একটু দুটো তিনটে দানা মতন দিয়েছি। সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ধনে পাতা কুচি বলো বলো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি মেখে নেব। তোমরা যদি একতলা ভাত না খাও তখন তোমরা আমাকে বলবে যে সত্যি ডাঁটার অনেক রেসিপি খেয়েছি, এরকম তো রেসিপি খাইনি, কী যায় যে কী দারুণ রেসিপি একটা, তোমাদের বলে বোঝানো যাবে না। গরম গরম ভাতের সাথে রেসিপিটা দুর্দান্ত লাগে, দুর্দান্ত রেসিপি একটা। তার মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিলে জানো তো কেমন টেস্টটা লাগে। আর কাঁচা লঙ্কা দিলে টেস্ট আসে, কিন্তু শুকনো লঙ্কার টেস্টটা আলাদা, কাঁচা লঙ্কার টেস্টটা কিন্তু অনেকটাই আলাদা। তার জন্য শুকনো লঙ্কাটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো মাখিয়ে নিয়েছি, একদম পুরো মাখিয়ে নিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। শুধু কটা ভাত নিয়ে নেবো। এই ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা তোমরা একদিন মাখিয়ে খেয়ে দেখো। যদি ভাতের সঙ্গে মাখিয়ে রেসিপিটা খেয়ে তোমাদের কাছে যদি ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।